Radhe Radhe friends, good morning. সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা, আমার গোপাল সোনার আশীর্বাদে। তো সকাল সকাল চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। তো পঞ্চানন প্রামাণিক ব্লগে আমি সুমিতা। তো দেখো সকাল সকাল ঘুগনি বানিয়েছি, কারণ ছেলে মেয়েরা সবাই টিফিনে নিয়ে গেছে, আর আমি এদিকে ঘুগনি বানিয়েছি। ঘুগনিটা বেশ ঠান্ডা হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাই মুড়ি খাচ্ছে।
ঘুগনি মুড়ি খুব স্বাদ, খুব ভালো লাগছে। ঘুগনিটা ঠান্ডা হলে ভালো, নাহলে মুড়ি এখনো নরম হয়ে যেত।
আর একটু দিব?
না না, আর লাগবে না, খুব ভালো লাগছে।
সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, পুজো টুজো তো কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখো রান্না বসিয়েছি। তো তারপরে দেখো ফুলকপি আলু মাছ নিয়ে এসেছে, তো মাছ দিয়ে ঝোল করব। খেতে কিন্তু খুব টেস্টি হয় ফুলকপি আলু মাছ দিয়ে, টমেটো ধনেপাতা সব কিছু দিয়ে। আর এর মধ্যে কী কী মশলা অ্যাড করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। টেনে টেনে ভিডিওটা দেখলে কিন্তু এই সিক্রেট মশলাটা তোমরা কিন্তু মিস করে যাবে। তো অবশ্যই খেতে খুব টেস্টি হয় এরকমভাবে রান্না করলে। তো আমি কিভাবে রান্না করছি চলো ফুলকপি আলু দিয়ে আর রান্না করবো। আর এখানে দেখো মেথি শাক আছে, মেথি শাক আলু বেগুন দিয়ে মানে দারুণ একটা জমে যাবে। আর দুপুরের খাওয়া দাওয়া কিন্তু, আর বিশেষ করে শীতকালের কিন্তু এইভাবে রান্না করলে খেতে খুব টেস্টি। আর মাছ দেখো খুব সুন্দর মাছ নিয়ে এসেছে, খুব ভালো মাছটা নিয়ে এসেছে দেখো। আর রুই মাছ অবশ্যই, ওই যে বলে না জ্যান্ত মাছ। আর মাছটা কিন্তু খুব সুন্দর, দেখো মুড়াটা দেখো পুরো একদম হাতটা ভরে গেছে, বেশ সুন্দর একদম মাছের মাথাটা খুব সুন্দর। আর আমি কিন্তু মাছের মাথা খেতে খুব ভালোবাসি ছোট্ট থেকে। আমার বাবা যখন মাছ রান্না করতো, মানে বাড়িতে মাছ নিয়ে আসতো, আমার জন্য কিন্তু মুড়াটা থাকতো। মানে আমি, আমার বাবা, দাদা ভাই, আমার বড় দাদা ভাই কিন্তু মাছের মুড়া খেতে কিন্তু খুব ভালোবাসি। আর এখানে দেখো মাছটা ভাজা চলছে। আর শীতকালের সবজি মানেই বুঝতে পারছো কতটা টেস্টি। তবে ফুলকপি বাঁধাকপি প্রচণ্ড গ্যাস হয়, কিন্তু গ্যাস হলেও কিছু করার নেই, শীতকালের কপি মানে ছাড়া যাবে না। আর এই সিগারেট মশলাটা দেখো একসঙ্গে ধনে, গোটা ধনে, রসুন, আদা একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। আর এখানে তো গোটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি। এটা হবে আমার মাছের ঝোলের মশলা। আর মাছগুলো বেশ কড়া করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে দেখো, আর খুব সুন্দর করে। আর মাছটা কিন্তু খুব ভালো দেখো, আমার অনেকগুলো মাছ ভাজা হয়ে গেছে, ওইটাই খালি লাস্ট।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে।
এই দেখো মাছের পিসগুলো দেখো কত বড় বড়, এক পিস খেলেই যেন মন শান্তি। আর আমাদের বাড়িতে এরকম মাছ নিয়ে আসে।
আর এখানে ঝোলের জালটা উঠে গেলেই কিন্তু মাছগুলো দিয়ে দিব।
আর দেখো মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি মশলা টশলা কষে, আর ঝোলটা একটু ফুটে উঠলেই তারপরে কিন্তু মাছগুলো দিয়ে দেবো।
এইবারে শাকটা রান্না করে নেব।
আর এখানে দেখো এই শাকটা এবারে রান্না করে নেব। আজকে দেখো রোদ বেরিয়েছে, কদিন মেঘলা মেঘলা ছিল, আজকে একটু রোদ বেরিয়েছে, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে।
আর এই দেখো গাছে পেঁপে হয়েছে, বেশ সুন্দর গাছটা হয়েছে। জানি না কদিন থাকবে, এর আগেও দুটো পেঁপে গাছ মারা গেছে, মানে মরে গেছে। তো এই গাছটা পেঁপে হয়েছে, তো জানি না কি হবে লাস্ট পর্যন্ত। আর এই গাছটাতে দেখো পেঁপে গাছে ফুল, দেখো কেমন ফুল এসছে। এত বড় বড় পেঁপে গাছে ফুল তোমরা কোনোদিন দেখেছো? দেখো কত লম্বা লম্বা পেঁপে গাছে ফুল অনেক হয়েছে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও এটা কি পেঁপে গাছের ফুল, এত লম্বা লম্বা করে ঝুলছে। আর জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এগুলো তুলে নেবো। আর ওদিকে তো রান্নাবান্না হচ্ছে, মাছের ঝোল, আলু ফুলকপি দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে মাছের ঝোল হচ্ছে। আর মেথি শাক, আলু বেগুন দিয়ে মেথি শাকের রান্না হচ্ছে। আর এটাই রান্না হচ্ছে। আর তোমাদের দাদাভাই গেছে ব্লাড ডোনেশনে, ওখানে একজন দাদা ওখানে ব্লাড ডোনেশন করছে, তো ওখানে কম্বল দান হচ্ছে, ওখানে তোমাদের দাদাভাই গেছে। আর একবারে ছেলে মেয়েকে নিয়ে তারপরে বাড়ি ফিরবে। যে চলো ততক্ষণ আমি রান্না বান্নাগুলো করে নিই। আর রান্না প্রায় হয়ে গেছে, খালি এবারে ভাতটা বসাবো তাহলে হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো। এই দেখো, তারপরে দেখো জামা কাপড়গুলো তুলে নিয়ে এখানে এসে দেখছি মাছের ঝোলটা বেশ ফুটতে শুরু হয়েছে। এবারে কিন্তু মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো দিয়েই কিন্তু 10-5 মিনিট মতো রেখে আর গরম মশলা বেটে গরম মশলা দিয়ে ধনেপাতা দিয়েই কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল মাছের ঝোল। তোমাদের দাদা ভাই খেয়ে বলবে কেমন টেস্ট হয়েছে মাছের ঝোলটা। তারপরে চলো, আর তারপরে বাচ্চা টাচ্চা সবাইকে নিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই। আর আমার তো এদিকে রান্না বান্না হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিচ্ছি। ছেলে মেয়ে সবাই বসে গেছে। আমার সোনা মা স্নান করতে গেছে, তার জন্য তাকে দেখানো যাচ্ছে নি। আর দেখো বড় মেয়ে ছেলে আর এদিকে তোমাদের দাদা ভাই সবাই বসে গেছে। আর আমি সবাইকে পরিবেশন করছি মাছের ঝোল। আর সত্যি খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল। আর বেশিরভাগ আমাদের বাড়িতে রুই মাছটা আসে। আর মেথি শাক দিয়েই তোমাদের দাদাভাই ভাত খাচ্ছে।
ভেজা তো কাটা ভাই অনেক চানাদা।
আমাকে বলছে আমাকে আগে দিও না, বাচ্চাদেরকে আগে দাও। তো বাচ্চাদেরকে আগে দিচ্ছে। আর এই দেখো আমার ছেলে বলেছিল নেজা খাওয়ার জন্য, তো ও নেজা খেতে খুব ভালোবাসে। নেজাতে প্রচণ্ড কাঁটা হয় বলে তোমাদের দাদাভাই ভয় করে আনতে। আর এদিকে দেখো ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোলটা করেছি। আমার ছেলে বলছে কি মা খুব সেন্ট উঠছে।
বনর তা আছে পেটি।
আর সত্যি খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল মাছের ঝোলটা। তোমাদের দাদাভাই কিন্তু সবজি দিয়ে মাছের ঝোল আগে খেত না, শুধু মাছের ঝাল খেত বা ডাল খেত আলাদা, মাছ মাংস সবজির সঙ্গে একদম আলাদা করে খেত, একদম সবজি দিয়ে মাছ দিয়ে মোটেই খেত না। কিন্তু এখন দেখছি একটু রান্না করে দিলে দেখছি খায়। আমি বললাম যে একটু খেয়ে দেখো না, খেয়ে দেখলে বুঝতে পারবে কতটা টেস্ট হয়েছে।
মাছের ঝোলটা খুব ভালো হয়েছে।
যা খেয়ে দেখ, খুব ভালো লাগছে।
এদিকে ওনারকে দেখো, ওনার খালি মুখের দিকে তাকিয়ে রয়েছে, মা আমি খাবো, মা আমি খাবো, তো টেস্টি হয়েছে। আর আমার মেয়েকে দেখো,
দারুণ। মাছটা কামড়া কামড়া
তো আর কোনো কথা হবে না। মাছটা দেখো খেয়ে বলছে, বলে খুব সুন্দর মিষ্টি হয়েছে।
মিষ্টি।
আর আমাদের বাড়িতে একটু মাছ মাংস ডিম প্রত্যেকদিন পাতে কিছু না থাকলে ভালো লাগে না। তারপরে রাত্রেবেলায় চলে এলাম দেখো লুচি বানাতে।
টমেটো দিয়ে নিরামিষ, যেহেতু আজকে অমাবস্যা, শনিবার পড়ে গেছে সকাল থেকে, সকাল 10টা 11টা থেকে 9:45 থেকে পড়ে গেছে।
তোমাদের দাদাভাই বাচ্চাগুলো সবাই বলছে আজকে গরম গরম লুচি করো, তো ঠান্ডা ঠান্ডা পড়েছে। তো দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি করছি, কিছুটা বেলে ভাজছি, আবার কিছুটা বেলার জন্য রাখা আছে।
আর এই দেখো গরম গরম লুচি একদম, আর এখনো ভাজা হবে, বাকি রয়েছে।
গরম গরম পরিবেশন করব বলে, সবাইকে খেতে দেবো বলে, তাই হাফটা ভেজেছি, হাফ বেলে ভেজে সবাইকে দেবো, সবাই গরম গরম খাবে।
তো আর দেখো গরম গরম হয়ে গেছে, এখন ওরা খাক, তারপরে আবার ওগুলো ভাজি, তারপরে আবার দেখো গরম গরম দেখো একদম লুচিগুলো দেখো একদম। আর অবশ্যই আটার লুচি, কারণ ময়দার লুচিটা পছন্দ করেনি, খেতে সুস্বাদু লাগে কিন্তু পেটের পক্ষে খারাপ।
তারপরে কিন্তু আমি আবার ওগুলো বেলে ভাজবো। তো আমি এইরকম করি, কেন কি আমার একটু কষ্ট হবে ঠিক আছে, কিন্তু সবাই যাতে আনন্দ করে খেতে পারে তার জন্যে কিন্তু আমি এইটা করি সব দিন।
ময়দার লুচি খেলে তো শরীর খারাপ করে, তার জন্য ময়দার লুচিটা খাওয়া হচ্ছে নি।
রুটিটাও আমাদের বাড়িতে হয়, সেই যখন খায় তখন বানানো হয়, আগের থেকে যে বানিয়ে রাখবো সে তোমাদের দাদাভাই খায় না, আমাকে বলবে কি কোথাও কি যাওয়ার ছিল।
আটার লুচিটা বাচ্চাদের তো ময়দাটা খুবই পছন্দ, ময়দা হলে তো খুবই ভালো হয়, কিন্তু না, আটাটাই ভালো, শরীর ভালো থাকবে। তো এই দেখো একটা তরকারিটা হয়েছে, দেখো একদম একদম লাল টকটক করছে, ফুলকপি আলু টমেটো দিয়ে আদা জিরে বাটা দিয়ে একদম গরম মশলা দিয়ে রান্নাটা হয়েছে।
আর দেখো ফুলকপি আলু দিয়ে আর টমেটো দিয়ে গরম মশলা দিয়ে খুব সুন্দর কিন্তু একটা সেন্ট উঠছে, দেখছো গরম গরম। আর এইদিকে লুচি গরম গরম, কিছুটা বেলে ভেজে নিয়েছি, আবার কিছুটা কিন্তু বেলে ভাজবো।
চলো খাওয়া দাওয়া করি এখন।
এদেরকে খেতেটা দিয়ে দিই, এরা খেতে থাক, তারপরে কিন্তু বেলে ভাজবো। আর কি বলতো, আমাকে না ভালো লাগে সবাইকে রান্না বান্না করে খাওয়াতে, খুব ভালো লাগে। সবাই খাবে আনন্দ করে, এটাই হচ্ছে ভালো লাগে। আর আমাকে সত্যি খুবই রান্না বান্না করতেও ভালো লাগে। বেশ রান্না করে সবাইকে খাওয়াবো, আর সবাই কিন্তু নাম করবে যে খারাপ হলে খারাপটাও বলবে, সেটাও শুনতে ভালো লাগে। পরবর্তীকালে সেটা ঠিক করার জন্য চেষ্টা করব। তা অবশ্যই তোমাদের দাদাভাই কোনোদিন কোনো খারাপ হয়ে গেলেও কোনোদিন কিছু বলে না, এইটা তোমাদের দাদাভাইয়ের মধ্যে খুব গুণ আছে, কোনোদিন কিছু বলে না, শুধু একটাই বলে যে ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে, নেক্সট বার আবার দেখবে ঠিক হয়ে যাবে, এর থেকে ভালো হবে।
গরম গরম লুচি খাচ্ছি, একদম গরম লুচি,
তো এইরকম একটা ব্যাপার তোমাদের দাদাভাইয়ের মধ্যে এই গুণটা আজকে যতদিন ধরে এসছি, শুধু তোমাদের দাদাভাই না, আমার শ্বশুরমশাই ছিলেন, উনিও কিন্তু এইরকম ছিলেন, যা দেবো তাই খায়।
অনেক গরম আছে।
আর তোমাদের দাদাভাই বলছে খুব সুন্দর হয়েছে।
গরম গরম হেভি ভালো লাগছে, শীতকালে ঠান্ডা। কপি, ফুলকপি,
তারপরে ওদিকে আমার ছেলে মেয়ে সবাইকে দিয়েছি খেতে, সবাই খাচ্ছে। তো আমার এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আহ হেভি টেস্ট।
বন্ধুরা এইভাবে সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকবে, আশা করি তোমাদেরকে খুবই ভালো লাগবে। নেক্সট টাইম আবার তাড়াতাড়ি চলে আসবো, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye, good night.